গত রবিবার 8ই ডিসেম্বর কলকাতার বিপ্লবী নলিনী গুহ সভাকক্ষে লেখনী সাহিত্য চর্চা কেন্দ্র তথা লেখনী প্রকাশনের উদ্যোগে ইতিহাস সৃষ্টিকারী 25 শব্দের পরমাণু গল্প সম্মেলন ও মহামিলন উৎসব অনুষ্ঠিত হল। 25 শব্দ দিয়ে যে এত সুন্দর সুন্দর গল্প সৃষ্টি করা যায়, তা এই বইটি না পড়লে বোঝা অসম্ভব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশ বিদেশ থেকে আগত 3 শতাধিক কবি সাহিত্যিক। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন সম্মানীয় কবি সাহিত্যিক সৌমেন কুমার চৌধুরী মহাশয় এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি সাহিত্যিক কবি মল্লিকা চক্রবর্তী, দেবপ্রসাদ জানা, শম্ভুনাথ মাইতি, চিত্রকার শিশির বোলার, পিনাকি বসু, তপন মুখার্জি, সমীর কুমার ভৌমিক, শম্পা ভট্টাচার্য, পরিবারের সম্পাদক রঞ্জিত কুমার পাড়িয়া, সহ সম্পাদক অনিমেষ বিশ্বাস, সহ সভাপতি শুভেন্দু দিন্দা ও কৃষ্ণেন্দু হাইত, উপদেষ্টা মণ্ডলী প্রবীর চক্রবর্তী, প্রদ্যুৎ হালদার, গ্রুপ মডারেটর অনিতা পাড়িয়া প্রমুখ। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কুসুমরত্ন কবি শ্রী সুজন। সমবেত জাতীয় সঙ্গীত পরিবেশন, স্তোত্রপাঠের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পরিবারের যৌথ সংকলন স্মরণিকা ও 25 শব্দের পরমাণু সংকলন বিস্ফোরণ, এছাড়াও একাধিক কবির একক সংকলনের মোড়ক উন্মোচন করা হয়। লেখনী সাহিত্য চর্চা তথা লেখনী প্রকাশনের কর্ণধার, পরমাণু গল্পের স্রষ্টা শ্রদ্ধেয় রঞ্জিত কুমার পাড়িয়া মহাশয়ের এই মহতী উদ্যোগ সত্যি প্রশংসনীয়। শুধুমাত্র কবি সাহিত্যিকদের না, সঙ্গে সঙ্গে সঙ্গীত, নৃত্য, চিত্রকার, আবৃত্তিকার, নানান প্রতিভাবানদের উৎসাহিত করবার জন্য তাদের সম্মান স্মারক ও মেমেন্টো, ব্যাজ, পুষ্পস্তবক, উত্তরীয় দিয়ে সম্মানিত করা হয়।
আগমনীর পথে শিশু বুড়ো খেলছে সুখে ঢাকের শব্দ পেয়ে। প্রকৃতি আজ উঠেছে সেজে, ফুলে অলির খেলা, রবির কিরণ দিচ্ছে আলো, জমছে রঙিন মেলা। নমস্কার।
অসাধারণ একটি কবিতা শুনলাম, আবৃত্তি শুনলাম আমরা আরাধ্যার মুখ থেকে। ও আরো বড় হোক, এটাই আমরা চাই। এরপর আমরা আরেকটি আবৃত্তি শুনবো, সুমনা মণ্ডল। একটু জোরে করতালি হয়ে যাক।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students.
It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.